বাগাপাড়া বাজারে মনোয়ার ইলেকট্রনিক দোকানের ভিতরে সেই মনোয়ার তিনি দোকান করা অবস্থায় থাকাত তার চোখে মস্ত বড় একটা সাপ দেখা যায়। তো তিনি দোকান থেকে বাড়িয়ে আমাদেরকে বা বাজারের লোককে বলে মস্ত বড় একটা সাপ বাড়াইছে আমার এই দোকানের ভিতরে বহুত মাল থাকা অবস্থায়। এটা হলো সেই মনোয়ার দোকান তার মালিক। তো সেই সাপটা আমরা খোঁজার জন্য খুবই চেষ্টা করতেছি। তো আপনারা দেখতে থাকুন কত বড় সাপ এবং দেখতে থাকুন। এ কেডা আনবেন রে? বাগাপাড়া বাজার মনোয়ার সাপ বাড়াইছে, দেখো কত সাপ, সাপ বাড়াইছে। দোটন এই যে ঠ্যাং দি বাড়াবো তল দিয়ে, ওই যে হানছে, ওই দেখ, ওই হানছে। এই সর হইছে। হ্যাঁ ও ও দাঁড়ায় সাপ, এরা কয় ঘেন্টি সাপ। এই দাঁড়া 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 দাঁড়া, ইয়াল্লা, এ কত বড় সাপ রে। এই মারে না, এ এ রক্ত বড়। তো অলরেডি সাপটা পাওয়া গেল, দেখেন কত বড় সাপ। তো সবাই বলতেছে মিনিমাম সাড়ে পাঁচ হাত বা ছয় হাত হবে সেই সাপটা। তো আপনাদেরকে সবাইকে রিকোয়েস্ট করে বলি যে আপনাদের দোকানে যদি প্রচুর মাল থাকে তো আপনারা নিশ্চয় জানেন রেগুলার দোকানে আসে এবং দোকান ঝাড়া দেওয়ার চেষ্টা করার চেষ্টা করবেন এবং দোকানের ভিতরে ফিলাইন ফিলাইন দেওয়ার চেষ্টা করবেন যাতে আপনাদের কোনো দুর্ঘটনা না হয় তার জন্য। তো এই লোকটার কিন্তু অল্প অল্প সাপটা মারার যাওয়ার চেষ্টায় কিন্তু তেনার আঘাতপ্রাপ্ত হওয়ার চেষ্টাই ছিল, কিন্তু আল্লাহ ভগবানে তেনাকে বাঁচাইছে। তো এটা হলো বাগাপাড়া বাজার মনোয়ারের ইলেকট্রনিক দোকান।